আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন GAME INFO। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আজকের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। আজকের বেশ কিছু প্রশ্ন আপনাদের সামনে রাখবো। এই মুহূর্তে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের যে ম্যাচ চলছে আজকে টি টোয়েন্টি, প্রথম T twenty, one day series তো হেরে গিয়েছে, সামনে T twenty world cup. T twenty world কাপে কতটা ভালো পারফরমেন্স করবে, সত্যি কথা বলতে ডাউট ক্রিয়েট হয়ে গিয়েছে। একদিকে কোচ, একদিকে সিলেক্টর, অন্যদিকে ক্যাপ্টেন, একাধিক ভুলভাল সিলেকশন। যারা যোগ্য তারা বাইরে বসে রয়েছে, যারা পারফরমেন্স দিতে পারছে না, একের পর এক ম্যাচে আপনারা দেখেছেন দশ ওভার বল করছে, কেউ আশি রান দিচ্ছে, কেউ বাহাত্তর রান দিচ্ছে। তাদেরকে বারবার খেলানো হচ্ছে, তাদের বারবার সুযোগ দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি ভালো প্লেয়ার তৈরি করতে চাইছে। যাই হোক, যারা ফর্মে রয়েছে তাদেরকে কিন্তু সুযোগ দেবে না। আর সত্যি কথা বলতে যতক্ষণ না পর্যন্ত, এটা অনেকেই বলছে, অনেক বিশেষজ্ঞ বলছে, কোচ চেঞ্জ হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত নির্বাচক চেঞ্জ হচ্ছে এই দলের কিচ্ছু হবে না। আগামী দিনে দেখবেন একের পর এক ম্যাচ গৌতম গম্ভীরের কোচিং এর আন্ডারে ইন্ডিয়া টিম ম্যাচ হারবে। বিশেষজ্ঞরা বলছে ঠিকঠাক সিলেকশন হচ্ছে না, মন মানি করছে। নীতিশ কুমার রেড্ডি দেখুন কি করতে নিয়েছে, অলরাউন্ডার তো, বোলিং করাচ্ছে কি? লাস্ট ওয়ানডে ম্যাচে একটা ঝকঝকে ইনিংস খেলেছে, কিন্তু বোলিং পুরো দশ ওভার বোলিং করেছে কি? নীতিশ কুমার রেড্ডির একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে বল করার ক্ষমতা রয়েছে, কিন্তু সেইভাবে বোলিং এ সুযোগ দেওয়া হচ্ছে না। অন্যদিকে যদি দেখেন, যারা প্রিয় পাত্র, নাম বলছি না, তাদেরকে দলের মধ্যে ঢুকিয়ে রেখেছে। মোহাম্মদ সামির মতো অভিজ্ঞ প্লেয়ারকে বাইরে বসিয়ে রেখেছে, তাদের ক্যারিয়ার ধ্বংস করে দিচ্ছে। সামনে টি টোয়েন্টি রয়েছে, এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দেখুন মুখ থুবড়ে পড়বে বোলিং এর জন্য, বলে রাখলাম, মিলিয়ে নেবেন আপনারা। যাই হোক, আবার বলবো, এই যে টি টোয়েন্টি নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে শুরু হতে চলেছে আর একটা সিরিজ, এখানে হেরে যেন ভূত না হয়ে যায় ইন্ডিয়া। যদি হেরে যায় প্রশ্ন কিন্তু আরো জোরদার উঠবে। বিশেষজ্ঞরা বলছে কোচ চেঞ্জ করার জন্যে, আমি জানি না মাথায় ঢুকছে কিনা। মোহাম্মদ সামিকে এবারে টিমে নিতে হবে, আমি জানি না মাথায় ঢুকছে কিনা, সময় সব কথা বলে দেবে। তবে ইন্ডিয়া টিম আজকে যে দশায় রয়েছে, বলতে গেলে ভগ্ন দশা, এর জন্যে কোচ গৌতম গম্ভীর দায়ী, নির্বাচক অজিত আগারকার দায়ী। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।